পড়াশোনায় আগ্রহ হারিয়ে ইউটিউবে ভিডিও দেখে কোয়েল পালনে সফল রাজামেহের গ্রামের ইউসুফ শাহাজী দু চব্বিশ সালে ছয় হাজার টাকা মূলধনে দুশোটি কোয়েল দিয়ে যাত্রা শুরু করে ইউসুফের খামারে বর্তমানে কোয়েলের সংখ্যা ছয় থেকে সাত হাজার মাধ্যমিকের গণ্ডি না পেরুতে পারা ইউসুফ এখন সফল উদ্যোক্তা কোয়েলের ডিম ছোট বাচ্চা এবং খাওয়া উপযোগী কোয়েল বিক্রি করে বছরে আয় করছেন দুই থেকে তিন লক্ষ টাকা ভোর থেকেই চলে তার ব্যস্ততা প্রতিটি কোয়েল পাখিকে আদর যত্ন করে বড় করেন তিনি ইউসুফ পরবয়শে অনেকে বাবা মায়ের কাছ থেকে টাকা পয়সা নিলেও তার বিষয়টি ভিন্ন সে নিজের প্রচেষ্টায় গ্রামের আশপাশে তৈরি করেছেন 10 থেকে 15 জনের উদ্যোক্তা এই সফল তরুণ উদ্যোক্তার কোয়েল পালনের গল্প শুনতে অনেকেই ভিড় জমান তার নিজ বাড়িতে কোয়েল ভিডিও দেখতে দেখতে তখন আমার আগ্রহ হলো যে আমিও কোয়েল পাখি তখন আমি 200 কোয়েল পাখি নিয়ে আসলাম বগুড়া থেকে তারপরে

একদিক থেকে ইনকিউবেটার মেশিনে দেওয়া হচ্ছে কোয়েলের ডিম নির্দিষ্ট সময় পর ফুটে বের হচ্ছে বাচ্চা বৈজ্ঞানিক উপায়ে বাচ্চা সংরক্ষণের পর গ্রাহক পর্যায়ে তা আবার বিক্রি করা হচ্ছে প্রতিটি কুয়েলের বাচ্চা বাজার দরে বিক্রি করা হয় আট থেকে বারো টাকা এবং খাওয়া উপযোগী কোয়েল বিক্রি করা হয় ৩৫ থেকে চল্লিশ টাকা ডিমপাড়া কোয়েল বিক্রি করা হয় আশি থেকে নব্বই টাকা করে যারা বেকার আছে আপনার আমি চাচ্ছি যে তারা একশো বা দুইশো কুড়ি পাকি নিয়েও শুরু করতে পারে আর যদি লাভজনক মনে করে তাহলে তারা ওনারা বাড়াতে পারে আপনার কুড়ি